মহিলা মানুষ চোর। জয়পুরহাটে পাঁচুর মোড়ে দুইজন মহিলা চোরকে ধরা হয়েছে। তারা আরেকজন মহিলার থেকে টাকা চুরি করে নিয়েছে, ষোলো হাজার টাকা। আহ, আমাদের জয়পুরহাটের মহিলা না, এরা এরা তিনজন তিন জায়গা থেকে এসেছে। দেখেন
ফোন ধরো, ফোন ধরো। ভিডিও হচ্ছে
কি অবস্থা, দেখেন সাহসটা কত দূর। হ্যাঁ, এই যে এই মহিলা চুরি করেছে।
এই মহিলা সোফা আসে,
এখন এমন একটা অবস্থা,
মোসাম্মদ লাবণী বলেন, নাম বলেন,
এ মহিলা সেই সোফা।
টাকা চুরি করার পর।
নাম বলেন মোসাম্মদ লাবণী।
কতক্ষণ পর
এই আপনার বাসা কোথায়? এদিকে আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? দেখেন এই যে চোর, একটা বয়স্ক মানুষ, তার সাধারণ মানে পারিবারিক শিক্ষা কতটুকু দেখেন, চুরি করে এখানে নীরবে বসে আছে। কি অবস্থা, একটা মহিলা মানুষ কিভাবে চুরি করে, একটা লজ্জা শরম থাকা দরকার। মানে কেউ গায়ে হাত দেয়নি তাদের, হ্যাঁ গায়ে কেউ এখনো হাত দেয়নি, কারণ মহিলা মানুষ দেখে সবাই সম্মান করে এখন পর্যন্ত কেউ গায়ে হাত দেয়নি।
এখন পর্যন্ত দিবে আর কি।
তবে এইরকম লজ্জাজনক ঘটনা আমার চোখে কখনো পড়েনি, আজকে এই প্রথম প্রথম দেখলাম। আর ওনাদের বাড়ি, একজনের বাড়ি রংপুর আর একজনের বাড়ি বগুড়া কাহালুতে। দেখেন হ্যাঁ কি অবস্থা, ওনাদের নামে একটা ডায়েরি করে দেওয়া হচ্ছে।
না ভিডিও না, আমি ছবি তুললাম, বুঝলি?
হ্যাঁ,
ওরে বাপ,
এই দুইজন মিলে আরেকজন মহিলার কাছ থেকে অটো থেকে টাকাটা তুলে নেয়, ষোলো হাজার টাকা।
পানি পরিষ্কার করার জন্য জয়পুরে
উনি এটিএম বুথ থেকে টাকাটা যখন তোলে তখন ওনাদেরকে এই ওনাদের অটো থেকে ছিনতাই করে নেয়।
এ বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও,
দুজনে বসে আছে। এদিকে দেখেন, এদিকে দেখেন। আপনার আপনার নাম কি? নাম কি আপনার?
দেখা বাজে
এটাই মহিলা চোর। এক মহিলা আরেক মহিলার থেকে টাকা চুরি করে নিয়েছে। এই এক চোর, এই যে এক চোর, এই যে
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
হ্যাঁ বউ শাশুড়ি দুজনে মিলে ভাগে শিয়ারে হ্যাঁ জয়পুরহাটে চুরি করতে আসছে আর কি। দেখেন কি অবস্থা, চোর। মহিলা মানুষের ভিডিও করা উচিত নয়, তারপরে চোর হিসাবে করা করলাম আর কি। দেখেন দেখেন হ্যাঁ চোর।
আমি গেলাম তো এই কটা লাগা।